নমস্কার, আপনারা দেখছেন আর এম টেক বাংলা। আবারও স্বাস্থ্য দপ্তরের অফিসিয়ালি ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন নিয়ে আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করব। স্বাস্থ্য দপ্তরের officially website W W dot W B health dot government dot in ওয়েবসাইটে যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে, নিয়োগ হবে দক্ষিণ দিনাজপুর district health and family welfare সমিতির ফিফটিন ফিনান্স হেলথ গ্র্যান্টের মাধ্যমে ভিন্ন ভিন্ন তিনটি গুরুত্বপূর্ণ পোস্টে medical officer, staff nurse, A N M, C H A urban. Interested eligible candidate আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে W W dot W B health dot government dot in রিক্রুটমেন্টে গিয়ে আবেদন করতে পারবেন সাতাশ এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, অর্থাৎ সাতাশ এক দু হাজার চব্বিশ তারিখ হচ্ছে আবেদন করার শেষ তারিখ। আবেদন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার সময় অবশ্যই ঠিকঠাক করে অ্যাপ্লিকেশনটা ফর্মটা ফিল আপ করবেন। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন বাতিল বলে ধরা হবে। অ্যাপ্লিকেশন ফিজ হিসেবে অবশ্যই আপনি একশো টাকা জেনারেল ক্যাটাগরিতে জমা করবেন এবং রিজার্ভ ক্যান্ডিডেট যারা আছেন তারা পঞ্চাশ টাকা জমা করবেন, যেটা কিন্তু আর ফেরতযোগ্য নয়। যে সমস্ত পোস্টে নিয়োগ করা হবে, নিয়োগ হবে ইউএইচডব্লিউসি অর্থাৎ আরবান হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারগুলোকে, অর্থাৎ আরবানের সুস্বাস্থ্য কেন্দ্রগুলোতে। মেডিক্যাল অফিসার যে সমস্ত পোস্টে নিয়োগ হবে, মেডিক্যাল অফিসার তিনটি শূন্য পদ, বেতন হচ্ছে ষাট হাজার টাকা। স্টাফ নার্স দুটো শূন্য পদ, বেতন হচ্ছে পঁচিশ হাজার টাকা per month. A N M C H A urban জন্য হচ্ছে চারটি শূন্য পদ, বেতন হচ্ছে তেরো হাজার টাকা। এছাড়াও পলিক্লিনিক স্পেশালিস্ট সার্ভিসের জন্য স্টাফ নার্স দুটো শূন্য পদে নিয়োগ হবে, যার বেতন হচ্ছে পঁচিশ হাজার টাকা। আর এই সমস্ত পোস্টের জন্য যেসব ক্রাইটেরিয়া বা এলিজিবিলিটি প্রয়োজন, যেমন মেডিকেল অফিসারের জন্য এমবিবিএস, যেসব সিলেকশন ক্রাইটেরিয়া প্রয়োজন এমবিবিএস, পিজি ডিগ্রি বা পিজি ডিপ্লোমা, এক্সপিরিয়েন্স, টোটাল হচ্ছে একশো নাম্বারের নাম্বারের বেসিসে নিয়োগ হবে। পুরোটাই নাম্বার হিসাবে এখানে টোটাল ভাগ করা আছে। স্টাফ নার্সের ক্ষেত্রে তাই জিএনএম জন্য একশো মার্ক, যেটা হচ্ছে নিয়োগ হবে এডুকেশন কোয়ালিফিকেশনের নাম্বারের বেসিসে। এএনএম সিএইচএ হচ্ছে এএনএম এর বা সিজিএনএম এর ডিগ্রি নাম্বারের বেসিসে নিয়োগ হবে। কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট দেওয়া আছে এখানে, যে শুধুমাত্র অনলাইন আবেদন করতে পারবেন, ইনকমপ্লিট ফর্মটা কিন্তু বাতিল বলে ধরা হবে। আবেদন করার জন্য অবশ্যই অনলাইন আবেদন করার জন্য W W dot W B health dot government dot in গিয়ে আপনাকে আবেদন করতে হবে। কীভাবে আবেদন করবেন তার পুরো প্রসেসটা এখানে দেওয়া আছে, ডিটেলস স্টেপ বাই স্টেপ, অর্থাৎ আবেদন করার জন্য আপনি একবার দেখে নেবেন অনলাইন আবেদন করার আগে। আর সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করে দিতে হবে এবং সেগুলো অবশ্যই তিরিশ কুড়ি থেকে তিরিশ কেবি মধ্যে হতে হবে জেপিজি ফরম্যাটে। আবেদন করতে পারবেন শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দারা। আর অবশ্যই আবেদন করার জন্য যে সমস্ত এসেন্সিয়াল ক্রাইটেরিয়ার প্রয়োজন সেটা অবশ্যই ফুলফিল থাকতে হবে। আর আবেদন করার পর অবশ্যই আপনি প্রিন্ট আউট একটা নিয়ে রাখবেন নিজের কাছে, যেটাতে অ্যাপ্লিকেশন অনলাইন রেজিস্ট্রেশন নাম্বারটা প্রয়োজন, সেটা কিন্তু আপনার যখন ডকুমেন্ট ভেরিফিকেশন বা ইন্টারভিউ হবে তখন কিন্তু আপনার এটা প্রয়োজন। আর কোনো হার্ড কপি বা প্রিন্ট কপি পাঠানোর কোনো প্রয়োজন নাই।
আর এই পোস্টগুলো নিয়োগ হবে শুধুমাত্র কন্ট্রাকচুয়ালের মাধ্যমে, যেটা হচ্ছে ভ্যালিড থাকবে একত্রিশ তিন দু হাজার চব্বিশ পর্যন্ত। আর অ্যাপ্লিকেশন ফিস দিলাম একশো টাকা আপনার জেনারেলদের জন্য এবং পঞ্চাশ টাকা হচ্ছে রিজার্ভ ক্যান্ডিডেট। অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনি জমা করবেন। কিছু পয়েন্ট যেগুলো ডিটেলস দেওয়া আছে, আবেদন করার আগে অবশ্যই এগুলো একবার পড়ে নেবেন এবং সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশন অবশ্যই আবেদন করার আগে যে দশ এক দু হাজার চব্বিশ তারিখের আগে অবশ্যই আপনার ফুলফিল থাকতে হবে। এছাড়াও এই নোটিফিকেশন সম্বন্ধে আর ধরনের বিভিন্ন ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই যে officially website W W dot health dot government dot in এই ওয়েবসাইট, এছাড়াও ডিস্ট্রিক্টের যে officially website W W dot D D I D Dinajpur dot N I C dot in মাঝে মধ্যে টাইম টু টাইম ভিজিট করবেন সমস্ত ধরনের আপডেট পাওয়ার জন্য। রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে দশ এক দু হাজার চব্বিশ থেকে পঁচিশ এক দু হাজার চব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে। পেমেন্ট করতে পারবেন ছাব্বিশ এক দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এবং অ্যাপ্লিকেশনটা ফুল সাবমিশন করতে পারবেন সাতাশ এক দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ সাতাশ এক দু হাজার চব্বিশ তারিখ হচ্ছে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার শেষ তারিখ। এই হলো দক্ষিণ দিনাজপুর C M H district health and family welfare সমিতি থেকে প্রকাশিত তিনটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ।